Amad Diallo, you beauty. Old ট্রাফোর্ডে নিজেদের হাজার হাজার দর্শকের সামনে দাঁড়িয়ে যে ঝড় তুলেছিলেন তিনি, তাতে বিস্ময় চোখ খুলে আসার মতো অবস্থা হয়েছে। রীতিমতো পৌরাণিক চরিত্র হয়ে আবির্ভূত হয়েছিলেন তিনি। এক ঝটকায় নিজের অস্তিত্বের প্রমাণ দিয়েছেন। ম্যাচের ৮০ মিনিট পেরিয়ে গিয়েছিল ততক্ষণে। সাউদাম্পটন এগিয়েছিল এক গোলে। নড়বড়ে ম্যানচেস্টার ইউনাইটেডকে বুঝি হারিয়েই দিলাম, এমন ধারণা খুব সম্ভবত মনে ঢুকে গিয়েছিল সফরকারীদের। ফুটবল বিধাতা নির্ঘাত তখন মুচকি হাসি হেসেছিলেন। এরপরেই দিয়ালোর কানে কানে ফিসফিস করে বলে দিয়েছেন, তোর জাদু দেখিয়ে আয় তো। ৮২, ৯০, ৯৪ পরপর তিনটা গোল করে প্রতিপক্ষের নাক আর চোখের পানি বের করে ছেড়েছেন এই তরুণ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
প্রথম গোলটা এসেছিল জিরকোজির সাহায্যে, তবে সব আকর্ষণ দ্বিতীয় গোল ঘিরে। ক্রিস্টিয়ান এরিকসনের সঙ্গে তার সমন্বয় ছিল দেখার মতন। রান মেকিং থেকে শুরু করে পাসিং, পুরো ব্যাপারটা ছিল একেবারে নিখুঁত মাপঝোঁক। সবশেষে ম্যাচের অন্তিম মুহূর্তে এসে হ্যাটট্রিক পূর্ণ করেন এই আইভেরিয়ান তারকা। বিপজ্জনক জায়গায় বল কেড়ে নিয়ে একেবারে ফাঁকা পোস্টে বল ঠেলে দেন তিনি। তাতেই তিনি ছুঁয়ে ফেলেন আরাধ্য মাইলফলক। অথচ ঘরের মাঠে আগের তিন ম্যাচেই হেরেছিল ম্যানচেস্টার ইউনাইটেড। আরও একবার সেই অভিজ্ঞতার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছিল। তবে রক্ষা যে আমাদ দিয়ালো ছিলেন, তার কাঁধে করে দুর্দান্ত একটা কামব্যাকের স্বাদ পেল তারা। সেই সাথে ওল্ড ট্রাফোর্ডের রেড ডেভিলদের পরাজয়ের ধারায় ছেদ পড়েছে। এই জয়ে একটু হলেও স্বস্তি ফিরেছে ম্যানচেস্টার ইউনাইটেড দুয়ারে। এফএ কাপে আর্সেনালকে হারানোর পর প্রিমিয়ার লিগের জয়, দলটার ভালো সময় কি তবে ফিরে আসতে শুরু করেছে? শাহানা পারভিন নূপুর, Khela 71।